Trim card কি? ট্রিম কার্ড কেন করা হয়? ট্রিম কার্ডে কী কী থাকতে হয়? ট্রিম কার্ড কীভাবে করব বা বানাবো? ট্রিম কার্ডে কাদের সাইন থাকতে হয়? ট্রিম কার্ড কারা ব্যবহার করে? ট্রিম কার্ড কি গুরুত্বপূর্ণ? সুপ্রিয় দর্শক, মিট স্টুডিওর আজকের আয়োজনে আমরা ট্রিম কার্ড সম্পর্কে বিস্তারিত জানব। এই ফাঁকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ট্রিম কার্ড কি এটা জানার আগে জানা দরকার ট্রিমস কি। একটা গার্মেন্টস বানাতে বা সেলাই করতে সেলাই পণ্যের যে যে কাঁচামাল ব্যবহার করা হয় তা এক একটা ট্রিমস। আরও সহজভাবে বললে তৈরি পোশাকে বায়ারের বা ক্রেতার মন আকৃষ্ট করার জন্য সুতা, level, hang tag, zipper, button, elastic, poly এবং কার্টুন সহ আরও বেশ কিছু উপাদান পোশাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যবহার করা হয়, যা এক একটা ট্রিমস। আর এই ট্রিমসগুলো বায়ারের বা ক্রেতার অনুমোদিত কিনা তার জন্যই ট্রিম কার্ড প্রয়োজন পড়ে। মূলত ট্রিম কার্ড হলো এক ধরনের ফাইল, যেখানে পোশাকের বিভিন্ন উপাদানের বিবরণ সহ বায়ার অনুমোদিত ব্যক্তির সাইন থাকে। পোশাক শিল্পে বায়ারের অনুমোদিত লেআউট বা অনুমোদিত স্যাম্পল অনুযায়ী তার পণ্যটি তৈরি হয়েছে কিনা তার প্রমাণস্বরূপ ট্রিম কার্ড করা হয়। মূলত তৈরি পোশাকটি উৎপাদন করার সময় যাতে সঠিক উপাদানটি ব্যবহারে কোনো ভুলভ্রান্তি না হয় সেই কারণেই ট্রিম কার্ড বানানো বা তৈরি করা হয়। তৈরিকৃত পোশাকের সকল ধরনের উপাদানের নমুনা কপি যা বায়ার কর্তৃক লেআউট অনুযায়ী সঠিক, যেমন সুতার সস বা নমুনা, লেভেলের সস বা নমুনা, এলাস্টিকের সস বা নমুনা, জিপারের সস বা নমুনা, বাটনের সস বা নমুনা, হ্যাংট্যাগের সস বা নমুনা কপি সহ উক্ত পণ্যের সকল উপাদানের নমুনা কপি। ট্রিম কার্ড তৈরি করার ক্ষেত্রে সবার আগে আপনার প্রয়োজন পড়বে প্রতিটা ট্রিমসের লেআউট, যা আপনি বায়ার কর্তৃক ট্যাগ প্যাকে পাবেন। অনেক সময় ট্যাগ প্যাকের লেআউট স্পষ্ট থাকে না, সেক্ষেত্রে বায়ার অনুমোদিত ব্যক্তি বা বাইং হাউস বা উক্ত বায়ারের নমিনি মার্চেন্ডাইজার থেকে অরিজিনাল লেআউট পাবেন। প্রতিটা লেআউট যখন আপনি হাতে পাবেন তখন আপনার ইন হাউস উপাদানের সাথে একদম হুবহু মিল আছে কিনা, সব লেখা ঠিক আছে কিনা, দৈর্ঘ্য প্রস্থ মিল আছে কিনা, গুণাগুণ ঠিক আছে কিনা, থিকনেস ঠিক আছে কিনা, উল্লেখ্য বিষয়গুলো সহ আরও অনেক বিষয় গুরুত্ব দিয়ে একটা ফাইলে এক পিস করে নমুনা কপি বা স্যাম্পল লাগাতে হয়। সকল স্যাম্পল লাগানোর পরে এই ফাইলটির মধ্যে মার্চেন্ডাইজার সাইন এবং বাইং হাউসের সাইন সিল সহ সব কিছু অ্যাটাচ করে সংগ্রহ করতে হয়। ট্রিম কার্ডে নমিনি মার্চেন্ডাইজার এবং নির্দিষ্ট বায়ারের নমিনি বাইং হাউসের সাইন এবং সিল থাকতে হয়।
ট্রিম কার্ডের ব্যবহার শুরু হয় স্টোর থেকে। একজন স্টোর কোয়ালিটি এই ট্রিম কার্ড দেখে সাপ্লায়ার থেকে আসা সকল গুডস সুন্দরভাবে রিসিভ করে এবং সে রিসিভ করার পর ইস্যুম্যান এই ট্রিম কার্ডটি ফলো করে লাইনে প্রতিটা ট্রিমস আলাদা আলাদাভাবে ইস্যু করে থাকে। ট্রিমস ইস্যু হওয়ার পরপরই ট্রিমসগুলো লাইনে চলে যায়। সেক্ষেত্রে লাইন কোয়ালিটি ট্রিম কার্ড দেখে প্রতিটা ট্রিমস আলাদাভাবে চেক করে ইস্যুকৃত ট্রিমসগুলো পোশাকে লাগানোর সহায়তা প্রদান করে থাকে। স্টোর এবং লাইন সহ উল্লেখ্য স্টাইলটি শিপমেন্ট যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সুইং থেকে শুরু করে ফিনিশিংয়ের সবাই এই ট্রিম কার্ডটিকে গুরুত্ব সহকারে ব্যবহার করে এবং বিভিন্ন তথ্য সংরক্ষণ করে। একটা পোশাক সুইং বা সেলাই থেকে শুরু করে নির্দিষ্ট পোশাকটি বায়ার গ্রহণ করা পর্যন্ত ট্রিম কার্ডটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো কারণে বায়ার কোনো বিষয়ে অভিযোগ করে, সেই অভিযোগ প্রতিরোধ করার জন্য ট্রিম কার্ডের গুরুত্ব অনস্বীকার্য।